ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে শরীয়তপুর জেলা ও প্রতিটি উপজেলায় বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে বিভিন্ন ব্যানারে ইসলামিক রাজনৈতিক দলসহ ধর্মপ্রাণ মুসলমানগণ। জেলার নড়িয়া উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে প্রতিবাদ সমাবেশ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ এর ব্যানারে ধর্মপ্রাণ মুসলমানগণ। সমাবেশে আলেম ওলামাগণ বক্তব্য রাখেন। তারা বিশ্ব মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের গণহত্যাকাণ্ডের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান।
শিশু, বাচ্চা, নারী, যুবক সহ মুসলমানদেরকে কিভাবে নিধন করা হচ্ছে, এটা পৃথিবীর মধ্যে সর্বনিকৃষ্ট একটি কাজ। আর এ কাজ যারা করতেছে এরাও কিন্তু মানুষের মধ্যে সর্ব সর্বনিকৃষ্ট মানুষ। এজন্য আমরা এর ধিক্কার জানাই। পাশাপাশি আমরা এটাও বলবো যে মুসলমানদের বিজয় অবিসম্ভাবী, খুব দ্রুত মুসলমানদের বিজয় হবে। এ সমস্ত ইয়াহুদি ইয়াহুদি গোষ্ঠী সকলেই ধ্বংস হয়ে যাবে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন এই গাজাবাসীকে, সমস্ত মুসলিম উম্মাহকে যেন হেফাজত করেন এবং যারা জুলুম করেন তাদের সবাইকে যেন ধ্বংস করে দেন। আর আমরা বিশেষ করে ইসরায়েলি সকল পণ্যগুলো বর্জন করব, এটাই হলো আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ।
ইসরায়েলি সকল পণ্য বয়কট করার দাবি জানান সমাবেশ থেকে। এ সময় মহান আল্লাহর দরবারে ফিলিস্তিন মুসলমানকে রক্ষায় মহান আল্লাহর রহমত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। পরে প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের করে তারা। এছাড়াও পৃথকভাবে বিক্ষোভ মিছিল বের করেছে নড়িয়া সরকারি কলেজের মুসলিম শিক্ষার্থীরা। স্বদেশ সংবাদ, শরীয়তপুর।